মিশন জানিয়েছেন তোমার জন্য যে রিজিকের বন্দোবস্ত যেই অ্যালটমেন্ট আছে সেটা ভোগ না করে উপভোগ না করে তুমি মরবে না এবং সেটা আপনি উপভোগ করবেন আপনার কাছেই আসবে ধরুন আপনারা যে ফল আমেরিকাতে খান এটা কি আমেরিকায় চাষ হয় ফল নাকি কানাডা মেক্সিকো থেকে আসে এর থেকে আসেন এর থেকে এখানেই হয় আবার বাইরে থেকেও আসে ওকে ফাইন লেটসে আপনি যেই অ্যাপেলটা দিয়ে আজকে ব্রেকফাস্ট করলেন যে অ্যাপেলটা আপনি খেলেন এটা মেক্সিকো থেকে এসেছে ওই অ্যাপেলটা যখন কুড়ি অবস্থায় ছিল মুকুল অবস্থায় ছিল তখনিওটার মধ্যে আপনার নাম লেখা এর মধ্যে কত পাখি এসে ওই গাছে বসেছে কত মুকুল নষ্ট করেছে ওইটা নষ্ট করে নাই কারণ ওটা আপনি খাবেন ওইটা পুষ্ট হয়ে সুন্দর একটা ফল হয়ে ইম্পোর্টেড হয়ে এটা আমেরিকাতে আসলো আমেরিকার বাজারে অনেক মানুষ ওই ফলটা সুপার মার্কেটে যে ধরে চড়ে নেড়ে আবার রেখে দিয়ে চলে গেছে নেয় নাই ওইটা সে খাবে না কারণ ওইটা আপনার রিজিক লেখা ওই ফল আপনি নিয়ে আসলেন বাসায় অনেকেই অ্যাপেল খাচ্ছে কিন্তু ওই অ্যাপেলটা খাবে না কারণ এটা কে খাবে সোহানলা পড়তে পারলেন না মজা করে

আপ আনটিল ইউ ট্রাই দিস ইজ রিস্ক এই কথাটাই বিষ্ণু ঈসা ইসলাম খুব সুন্দর করে বলেছেন লা জামুতু নাফসুন হাত্তা তাস্তাকমিলা রিজকাহা অন্য বর্ণনায় এসেছে লা জামুতু নাফসুন হাত্তা তাস্তাউফিয়া রিজকাহা মানুষের জন্য যে রিজিকের বরাদ্দ সেটা উপভোগ না করে সেটা না খেয়ে ওই মানুষ এই দুনিয়া থেকে বিদায় নিতে পারে না তাহলে আমার রিজ ভোগ না করে আমি মরবো না এবং এটা যেহেতু আপনার জন্য নির্ধারিত এটা আপনি পাবেনি এখন কি হালাল পন্থায় আপনি পাবেন না হারাম পন্থায় পাবেন দ্যাট ইজ ইউর ডিসিশন আপনার রিস্ক আপনার কাছে আসবে এটা নির্ধারিত না অনির্ধারিত বলেন তো আমি সবার কাছ থেকে শুনবো রিস্ক নির্ধারিত না অনির্ধারিত নির্ধারিত ফর এন এক্সাম্পল ধরুন আপনি সারা জীবনে এক কোটি টাকা ইনকাম করবেন কয় কোটি এক কোটি টাকা ইনকাম করবেন এটা নির্ধারিত আল্লাহ তালা ফিক্স করে ফেলেছেন এটা আল্লাহ সিদ্ধান্ত কিন্তু এই এক কোটি হালাল পন্থায় আপনি উপার্জন করবেন না হারাম পন্থায় এটা আপনার সিদ্ধান্ত যদি আপনি পরিশ্রমী হন যদি আপনি সৎ পথ অবলম্বন করেন তাহলে ওই এক কোটি আসবে আপনার কাছে কিন্তু হালাল পন্থায় আর যদি আপনি হালাল হারাম মিক্স করেন টেবিলের উপর দিয়েও নেন নিজ দিয়েও নেন আসবে কিন্তু এক কোটি আসবে কয়েক কোটি কথা বুঝেন নাই বোদায় এভлен নিস দিও যদি নেন সারা জীবনে আপনি পাবেন কত একটটি সো নাও দ্যাট ডিসিশন ইজ ইওর সিদ্ধান্ত আপনার হালাল পথে ই পর্যন্ত করবেন না হারাম পথে বলেন হালাল না হারাম হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক হারাম কে আমরা এই কনভেনশন সেন্টার থেকে না বলে দিলাম আওয়াজ করে বলুন নো হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক আল্লাহ তালার দেয়া বরাদ্দ রিস আমরা হালাল পন্থায় উপার্জন করবো ইনশাল্লাহ বলেন তাহলে মায়ের পেট থেকে নির্ধারিত হয়ে গেল আমারটা আমি পেলাম হালাল ভাবে আমি নিব আরেকটা জিনিস মনে রাখতে হবে যে কেউ কারো রিজিকে ভাগ বসায় না কেউ না আমরা অনেকে মনে করে যে আমি ওকে দিলাম ওকে খাওয়াইলাম আমি বোধহয় খাওয়াইলাম না সে আপনার তো খায় নাই সে তার রিজিকই খেয়েছে আমাদের ঘরে আমার আমাদের বন্ধু বান্ধব আসে অনেক সময় আমাদের ঘরে অনেক সময় অতিথি আসে তাদেরকে আমরা আপ্যায়ন করি তাদেরকে খাওয়াই আসলে সে আমারটা খায় না সে কাটটা খায় আর নিজেরতেই খায় বিশ্বনৃستم এটা খুব সুন্দর করে বলেছেন উনার তাজিন চাচাতো ভাই আব্দুল ইবনে আব্বাসকে একদিন অনেক নসিহা করেছিলেন প্রত্যেকটা এক পর্যায় তিনি বললেন ওয়া alam ইবনে আব্বাসকে বললেন ওয়া alam আন্না মা আসাবাকা লাম ইয়াকুল লিয়ক্তিআক ওয়া মা আখ্তআক লাম ইয়াকুল লিয়সিবাক

রিজিক নিয়ে চিন্তিত হয় না রিজিক নিয়ে পেরেশান হয় না প্লে ইউর রোল রিজিক ইজ ফিক্সড যেটা তুমি পাওয়ার তুমি বাবা যেটা তুমি পাওয়ার কথা না চেষ্টা করেও সেটা তোমার কাছে আসবে না সেমানে শুধি শুধু এ আমরা জানবার চেষ্টা করব যে কিসে রিজিক বাড়ে কি করলে রিজিকে ভরপুর বাড়াকা হয় রিজিকের চাবিকা ঠিক কোথায় কোন পথে চললে রিজিকে ভরপুর বাড়াকা হবে আমার জীবনে বরকত নেমে আসবে রিজিকে এটা জানতে মনে যাচ্ছে না আমাদের হ্যাঁ কষ্ট হচ্ছে আপনাদের কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে না তো আচ্ছা এই পয়েন্টটা নিয়ে আলোচনা করে আমি শেষ করবো ইনশাল্লাহ বেদনাইলা না কত সময় শুনবেন বলেন হ্যাঁ দুই ঘন্টা তাহলে কি করলে রিজিকে ভরপুর বাড়াকা হয় কি করলে আমার জীবনে ভরপুর বারাকা নেমে আসে এই পয়েন্টটাতে আমরা একটু আলোকপাত করি যেসব কাজ করলে আমাদের জীবনে রিজিকে আসমানি বারাকা নেমে আসবে আমাদের রিজিকে আসমানি বারাকা নেমে আসুক আমরা চাই কি চাই না সবাই আমরা চাই নিশ্চয়ই যে কাজ করলে রিজিকে আসমানি বারাকা আসে এর এক নম্বর হচ্ছে তাকুয়াল্লাহ আল্লাহর ভয় আল্লাহ তালা বলছেন ও মাইয়াছা পিংলাহ ইয়া যে আল্লাহ মাখরজা ওয়ে আর জুফহুমিন আল্লাহকে ভয় করে যে আল্লাহ সচেতন আল্লাহ তাকে মাখারাজ মাখরজ মানে কি জানেন ওই যে একজিৎ লা এখানে দিকে এই একজিটকে আরপিতে বলে মাখরজ মানে কোথাও আটকাবেন না বের হওয়ার রাস্তা আছে কোথাও আটকাবেন না বের হওয়ার রাস্তা আল্লাহ তালা অরেঞ্জ করে দিবেন ইউল হ্যাভ দা ওয়ে আউট ফ্রন ক্রাইসিস ক্রাইসিসি বললে সংকট মোমেন্টে আল্লাহ তাআলা ওখান থেকে এক্সিটের ব্যবস্থা আপনাকে করে দিবেন ওয়াই আর জোকো উম হাইতাসি এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করবেন যে সে কল্পনাও করে নাই এরকম অনেক সময় হয় না যে আমি ভাবিও নাই যে এখান থেকে আমার রিজিকের বন্দোবস্ত হতে পারে থেকে যে রিজিক চলে আসলো এরকম জীবনে মাঝে মাঝে হয় কি হয় না ব্যবস্থা করেন কে যারা আল্লাহ তালাকে ভয় করে যারা আল্লাহ সচেতন তাদেরকে আল্লাহ তালা স্পেশালিটি দিক দিয়ে দন করেন তাকওয়া আল্লাহ পুরো কোরআনের মূল কি পুরো ইসলামের এসেন্স কি জিস্ট কি সারাংশ কি যদি আমাকে জিজ্ঞেস করা হয় আমি বলবো তাকওয়া আল্লাহ আল্লাহময় আল্লাহ সচেতনতা আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ ইজ অবজারভিং মি আল্লাহ তাআলা আমায় দেখছেন আমি যাই করি না কেন দরজা বন্ধ করে জানালা বন্ধ করে সব বন্ধ করেও যদি করি পৃথিবীর সবার চোখ ফাঁকি দেয়া গেল আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় পুলিশের চোখ ফাঁকি দেয়া যায় সিকিউরিটির চোখ ফাঁকি দেওয়া যায় আমার সাথে বন্ধুদের চোখ ফাঁকি দেয়া যায় ফাঁকি দেয়া যায় না একটা মহান সত্তার চোখ তিনি কে এই যে সেন্সেশন অনুভূতি এই অনুভূতিটার নামই হচ্ছে তাকোয়া যে আমি যাই করি যেভাবে করি যখন করি কেউ দেখে না কিন্তু দেখে কে কেউ যেটা দেখে না সেটা দেখে কে দিস ইস তাকোয়া এই তাকোয়ার চর্চা যার মধ্যে আছে তার রিজিকে বারাকা মে আসবে আমরা যেন তাকোয়ার চর্চা করি আমাদের ছেলে মেয়েদের জন্য এটা শেখাই যে কেউ দেখে না বাবা কিন্তু আল্লাহ দেখে ছোটবেলা থেকে যদি আমাদের সোনামণিদের ব্রেইনে এই তাকোয়াল্লাহ আল্লাহ এই সফটওয়্যারটা ইনস্টল করে দেই আর কোনো দিন সে বিপদগামী হবে না অথচ্যুত হবে না ওই ছেলেকে দিয়ে আর পৃথিবীতে অন্যায় করানো যাবে না সে পাপ কাজ করবে না সে অন্যায় কাজ করবে না সে অন্যের রাইটস নষ্ট করবে না সে দুর্নীতি করবে না সে ঘুষ খাবে না সে সুদ খাবে না শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যায় না এই তাপা আল্লাহ সফটওয়্যার ইনস্টল করে দিতে হবে তাহলে এক নম্বর হচ্ছে তাপোয়া আল্লাহর ভয় যেন আমরা আমাদের হৃদয়ে রাখি যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু

বিষ্ণু সাইসলাম বলেছেন লাও আনাকুল তাওয়া খালু না আলম লাহি হাপ্পাওয়া খুলিহি লা রজা কুমকামাই তৈরু দুঃখান ও তার ওটো বেতন পাখি যেমনি আল্লাহর পর তাওকুল করে তোমরা যদি এমনি তাওকুল করতে পারো তাহলে পাখিকে আল্লাহ যেমনি রিজিক্ দেয় তোমাদেরকে আল্লাহ তালা তেমনি রিজিক্ দেবেন পাখি কি করে ভাই সকালবেলা তার বাসা থেকে কিচিরমিচির কিচিরমিচির রবে হ্যাঁ দিগবিদিক ছুটে বেড়ায় থাকে মাইল কে মাইল আবার বিকেল বেলায় গোধুনি লগ্নে তার বাসায় এসে ফিরে আসে ওই পাখিটাকে আল্লাহ তালা ওদর পূর্তি করে তার নিড়ে ফিরিয়ে দেয়